কামরাবাদ স্কুল ফ্রেন্ডস এর উদ্যোগে পত্রিকা প্রকাশ। বাবলু প্রামাণিক, দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা সোনারপুর কামরাবাদ হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দিয়েছেন 1986 সালে ও 1988 সালে। যে যার মতো উচ্চশিক্ষার লক্ষ্যে এগিয়ে গিয়েছিল, যোগাযোগ ছিল না কারোর সাথে। পথ চলার ভিন্ন গতি, উচ্চশিক্ষার শেষের পথে যে যার গন্তব্যে কর্মজীবী হয়ে পড়েন। তার মধ্যে করোনা আবহাওয়া সবাইকে একত্রিত করে দিল ডিজিটাল মাধ্যমে। সেখান থেকে পথ চলা শুরু হয় কামরাবাদ স্কুল ফ্রেন্ডসের। একের পর এক সামাজিক কাজে হাতে হাত রেখে মানুষের পাশে থাকার চেষ্টা। অন্যদিকে কর্মজীবনে বাস্তবতার মধ্য দিয়ে তাদের পত্রিকা প্রকাশ পায়, 5 বছর পদার্পণ করে। তেমনই আজ সোনারপুর ল কলেজের প্রথম কক্ষে আনুষ্ঠানিকভাবে কামরাবাদ স্কুলের প্রাক্তন শিক্ষকদের হাত দিয়ে উদ্বোধন হয়ে গেল কামরাবাদ স্কুল ফ্রেন্ডস পত্রিকা। এই প্রসঙ্গে শুভেন্দু রায় অরফেস সম্রাট বলেন, আমরা বর্তমান ছাত্রদের দেখিয়ে দিতে চাই যে ভুলে যাবার নয় স্কুল জীবন।
আর বাকি সবার লেখা তো আছেই, সব লেখা লেখা যে প্রচ্ছদটা আপনারা উপরে দেখছেন, আপনাদেরও দেওয়া হবে, তার উপরেটাই এমনি চন্দন রক্ষিত। প্রত্যেকবারই প্রচ্ছদটা ওর ডিজাইন, ওর ওপরেই ছেড়ে দিই, ওটাই ও করে।
মানে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং আমি খুব আপ্লুত। আমি পুরনো ছাত্রছাত্রীদের আগে বলতাম স্কুলে একটা রিউনিয়ন করার জন্য, বা কোনো কোনো গ্রুপকেও বলেছি। তা এরা যে এটা করেছে আমার জানা ছিল না। এর আগের বছর 22 সালে আমাকে এরা ইনভাইট করেছিল, কিন্তু আমি কেন কি বৃত্তান্ত আমায় বলেনি। তো সেই সময় আমি নিজে ব্যক্তিগত অসুস্থ ছিলাম, প্লাস আমার একটা পারিবারিক দুর্ঘটনা ঘটে গিয়েছিল। ওই সময় আমি আমার স্ত্রীকে হারিয়েছি তার কয়েক মাস আগে। তো এইবারেও আমাকে হঠাৎ, আমি ওদেরই ক্লাবে বসেছিলাম, ওরা আমাকে ফোন করলো, স্যার আপনার ফ্ল্যাটে এসেছি, আপনাকে পাচ্ছি না, তো আপনি কতক্ষণ থাকবেন? আমি বললাম, আমি আছি, যাবো ওখানে। তা গেল, স্যার এরকম আসতে হবে। কি কেন কি বৃত্তান্ত বললো, স্যার আসুন না। আমি কখন গাড়ি পাঠাবো? না, দেখলাম ভালো লাগলো। আমি যখন এই ঘরে ঢুকছি তখন আমি দেখছি যে এরকম একটা, সত্যি খুব ভালো লাগছে। আর ওই যে একটা ছেলের সাথে এখন ও আছে পন্ডিচেরিতে, ও আমি খেলাধুলোর সাথে যুক্ত ছিলাম, ও খেলতো। তো প্রথমে আমায় চিনতে পারেনি প্রথমটা, আমার নাম বলতে ও বলছে স্যার সরি। পাওনা এখনও মাঠে থাকি, যখন অনেকে এসে পায়ে হাত দেন, স্যার ভালো আছেন, ছেলেকে ভর্তি করতে এসেছি। এই এদেরকেও পেলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম Sharadendu Ghosh।
Thank you sir.
এই প্রচেষ্টা যদি চলতে থাকে তাহলে আমি বলবো এটা একটা সুফল আছে। তার সব ছাত্র ছাত্রী যারা, তারা একসঙ্গে মিলিত যোগটা হবে। কারণ আজকালকার যে ট্রেন্ড, ছাত্রছাত্রীর যে ট্রেন্ড দেখা যাচ্ছে, ওরা এই জিনিসটা ভুলেই গেছে যে এক সকল থাকা, কম্বাইন থাকা, সকলের সাথে অ্যাটাচ হয়ে থাকা, এই ভাবনাটা এখন নেই। এদের যে উদ্যোগটা, এদের যে প্রয়াসটা, এই প্রয়াসটা আমি সবসময় সাপোর্ট করি। কারণ এটা একটা পথ দেখাবে আগামী জেনারেশনকে, এটা একটা পথ দেখাবে যে এইভাবে চল। কারণ এরা ওরা পরস্পর পারস্পরিক যে হৃদ্যতা, তাদের যে বন্ধুত্ব, সৌকর্য, সমস্ত কিছু কিন্তু এর মাধ্যমেই আমরা পাবো। কিন্তু আজকাল আমরা স্ক্যাটার হয়ে গেছি, সব বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন সব আমাদের ব্যাপার কি, এখন হচ্ছে আমি ইঁদুর দৌড়ে দৌড়চ্ছি, কত দূর দৌড়বো, এই যে যাদের সঙ্গে একটা পড়াশোনা করেছি, যাদের সঙ্গে ছিলাম, আজ কেউ আর খোঁজ খবর রাখতে চায় না। এটাই হচ্ছে আমাদের, আমি জানি না যে শিক্ষক হিসেবে হয়তো আমাদের একটা ত্রুটিতে আছে যে আমরা এই জিনিসটা শেখাতে পারিনি। তবে আশা করব, আমি আশাবাদী এই জিনিসটা থাকবে। আমাদের এই ছাত্রছাত্রীদের তাহলে আবার নতুন পথ দেখাবে।
আপনার নাম স্যার?
আমাদের সুভাষচন্দ্র নাগ।
কামরাবাদ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক। Thank you sir.
জানি না, আমাদের যে কেএসএফ মানে কামরাবাদ স্কুল ফ্রেন্ডস, যেটা হচ্ছে 1986 সালে যারা মাধ্যমিক দিয়েছে, 1988-তে উচ্চ মাধ্যমিক দিয়েছে, পার্টিকুলার সেই ব্যাচটার আমরা যারা বন্ধু বান্ধবী মিলিয়ে সেটা। এবার এটা চিন্তা ভাবনা এসছে মূলত প্রসূত যাদের এসছে বিকাশ বাপ্পা, এই চিন্তা ভাবনাটা এই কারণে এসছে যে দেখ কালের নিয়মে একদিন আমরা বার্ধক্যে যাব, তা আমরা আবার যদি কিছুদিনের জন্য আরও পুরনো ছোটোবেলায় ফিরে যাই সবাইকে অ্যাসোসিয়েট করলে তাহলে কেমন হয়। ঠিক এই ছোট এই ভাবনা নিয়েই এটাকে তৈরি হয়েছে, ভিত তৈরি হয়েছে। আজকে যেটা দেখছেন এটা আস্তে আস্তে বড় হতে হতে ময়ূর হয়ে গেছে। তারপর এক একটা ধরনের আমরা কাজ করেছি, আমরা পত্রিকা প্রকাশ করি, আমাদের একটা নিজস্ব ফান্ড আছে, আমাদের মধ্যে যে কোনো প্রবলেমে পড়লে তার পাশে গিয়ে দাঁড়াই। আমরা কোভিডের সময় মাস্ক থেকে শুরু করে বিভিন্ন যেখানে যে প্রবলেম, ও অনেক বড় জিনিস চেষ্টা করছি এই অবধি।
ওই জন্য দেখবেন কামরাবাদ স্কুল ফ্রেন্ড 1986 1988 করে আমাদের ব্যাচটা এখনও অবধি চালিয়ে যাচ্ছি। আর সবচেয়ে we are grateful to him, মানে একটা ইনফ্রাস্ট্রাকচার এত বড় দেখতে পাচ্ছেন, পুরো ইনফ্রাস্ট্রাকচারই আমাদের বন্ধুর। ও এতটাই উৎফুল্ল কেএসএফ নিয়েও বলেছে এটা তো অবারিত দ্বার। এবং ওই যে দেখছেন যে ওটা হচ্ছে আমাদের অস্থায়ী কার্যালয়। আমাদের যে কোনো মিটিং, গভর্নিং বডির কিছু আলোচনা ফালোচনা হলে সব ওখানে বসে করি। আর কি চাই?
আপনার নাম একটু পরিচয়। আপনার নাম একটু পরিচয়।
আমার নাম সম্রাট রায়, জয়ন্ত মজুমদার, অ্যান্টনি মুখার্জি, বিকাশ সরকার, আমরা সবই ব্যাচ, চন্দন রক্ষিত, আমাদের যে প্রচ্ছদটা করেছে অলোক দেবনাথ, আরও যারা আছে এইভাবেই করে।
আমরা স্যারদেরকে মাঝে মাঝে ডাকছি, মানে আমাদের এই অনুষ্ঠানগুলোতে আমরা সবাই নিজেদের মধ্যে একসাথে যোগাযোগ রেখে বাকি জীবন ভালো কাটাবো, এটাই উদ্দেশ্য। আর যদি সোসাইটির কিছু ভালো কাজ করতে পারি, সেটাই আমাদের মেন উদ্দেশ্য।
কামরাবাদ school friend, school friend.
Thank you.
এটার জন্যই এই গ্রুপটা খোলা, যে আমরা সবাই একত্রিত হতে পারবো সেই কারণে। কারণ এখন বন্ধু বান্ধব মানে বিরল, এখন জেনারেশন তো বন্ধু বান্ধব নেই। আমাদের পুরোনোরা যারা তাদের মধ্যেই এখনো কিছুটা হলেও বেঁচে আছে। এই গ্রুপটা খোলার সময় তো আমরা খুব উত্তেজিত ছিলাম এবং এখনও যে সব অ্যাক্টিভিটিস হচ্ছে তাতে আমরা খুব খুশি।
বলে বোঝাতে পারবো না, কারণ হচ্ছে এটা যখন শুরু হয়েছিল ভাবিনি যে আমরা এতদিন কন্টিনিউ রাখতে পারবো, কারণ অনেকে ঢুকেছে আবার ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা কনস্ট্যান্ট একদম ফার্স্ট থেকে এখনও পর্যন্ত আছি, আর ভবিষ্যতে থাকারও ইচ্ছা আছে। কারণ এই যে এই মুহূর্তটা, এটা বন্ধুদের ছাড়া হয় না। আর একটা সময় আসে বয়সের সঙ্গে সঙ্গে যে সব কিছু ফেলে বন্ধুরাই এক টাইমে খুব একদম কাছের কাছের হয়ে ওঠে। সেই জন্যে আমরা প্রত্যেক বছরই চেষ্টা করবো এই ম্যাগাজিনটা বের করার প্রচেষ্টায় থাকবো এবং at least once in a year অন্তত আমরা এই একটা মিট করব।
আমরা তো পুরোনো বেশি কাটাইনি, আমরা কোনো দুটো বছর ছিলাম 11-12।
আমরা নৃত্য যোগ আছে।
আচ্ছা।
হ্যাঁ, সেইটুকুর মধ্যে যেটুকু আমরা কাটিয়েছি সেটাই অনেক। আর আমার আপাতত কিছু মনে পড়ছে না।
বলবো এই দিনটা যেন সারা মানে বারবার ফিরে আসে, সবাই যেন একসঙ্গে এরকমভাবেই চলতে পারি। পুরোনো।